মুস্তাফাকে গিয়ে বললেন, আমার নবী বললেন যদি শর্তে রাজি হইয়া যায় আমি নবী বিবাহে রাজি হইয়া গেলাম। ও বাবাজি ভাইরা, আজকে ওই নবী মুস্তাফা সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম খাদিজাকে 25 বছরে বিবাহ করেছিল। ওই সময়ে একটা নয়, দুইটা নয়, পাঁচটা নয়, সাতটা নয়, 70টা উট খাদিজাকে মোহরানা দিয়েছিলেন। জোরে বলেন সুবহানাল্লাহ। মোহরানা দেওয়া হলো আমাদের জন্য হালাল। আর আজকে বর্তমানে আজকে আমরা হারামটা নিয়ে হালালটা বাদ দিয়ে দিই। হারাম হলো পণ লওয়া, আমরা পণটা নিয়ে পণটাকে আলোচনা সাপেক্ষে নিয়ে, আর মোহরানা যখন মা বোনদের দিতে হয় তখন বলি 1001 টাকা করো, পণ নিলে 4 লাখ, মানে ওইটা হারাম, হারামটা নিলে 4 লাখ, আর হালালটা দিচ্ছে কয়তো 1001 টাকা, 5001 টাকা। কারণ হইল আমাদের বর্তমানে হালালের প্রতি ইন্টারেস্ট কমে গেছে, হারামের প্রতি ইন্টারেস্ট আমাদের বেড়ে গেছে। বাবাজি ভাইরা, আমার নবী মুস্তাফা সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ওই খাদিজাকে বিবাহ করে, ওই খাদিজা আর আমার নবী মুস্তাফা সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম একই ঘরে বসে বসে যেন স্বামী আর স্ত্রী গল্প করতে আছে, কথাবার্তা বলতে আছে। কেন না আমার নবী বলেছে স্বামী আর স্ত্রী একই ঘরে যদি রাত্রি অতিবাহিত করে দেয়, আমার আল্লাহ তাবারাক তাআলা তাদের নেকির খাতায় একটা করে মাকবুল হজের সব লিখে দেয়। জোরে বলেন সুবহানাল্লাহ। বাবাজি ভাইরা, এবার আপনার আমার নিউ জেনারেশনের কথা অনেক সময় প্রশ্ন আসে যে হুজুর গো, আজকে আমরা নিউ জেনারেশন যখন নারী যখন পুরুষকে ভালোবাসি, পুরুষ যখন নারীকে ভালোবাসি, আমাদের সমাজে কতই না কথাবার্তা উঠে, আমাদের সমাজে আমাদেরকে দেখতে পারে না। যেহেতু নবী মুস্তাফা সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামকে খাদিজা প্রেম করেছিলেন, প্রেম করে যেহেতু বিবাহ করেছিলেন, আমরা কেন প্রেম করে বিবাহ করতে পারি না? নামাজ পড়তে হবে ওটা জানে না, রোজা করতে হবে ওটা জানে না, হজ করতে হবে সেটা জানে না, কিন্তু প্রেম করে বিয়ে করতে হয় এটা কিন্তু অনেক ছেলে অনেক যুবক জানে যে প্রেম করা সুন্নাত, এটা জানে। কিন্তু আমার যুবক ভাই তোমাকে বলে যায়, খাদিজা যেই প্রেম আমার নবীকে করেছিলেন, আমার নবীজি যেই প্রেম খাদিজাকে করেছিলেন, ওই প্রেম কিয়ামত পর্যন্ত কারো দ্বারা সম্ভব হবে না। খাদিজা নবীকে মহব্বত করেছিলেন, কিন্তু আমার নবীজিকে কোনোদিন প্রকাশ্যে বলে নাই আমি নবী তোমাকে ভালোবাসি। আমার নবী মুস্তাফা সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম জীবনে কোনোদিন আমার খাদিজার সঙ্গে গল্প করেনি। আমার খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা জীবনে কোনোদিন আমার নবীজিকে গোলাপ দেয়নি। আমার নবী মুস্তাফা সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম জীবনে কোনোদিন ভ্যালেন্টাইন্স ডে মানায়নি। আমার নবী মুস্তাফা সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম জীবনে কোনোদিন একে অপরের চেহারা বিয়ের আগে দেখে না।
এটা আবার কেমন প্রেম ছিল রে বাবা। আর বর্তমানে আমাদের যুবক যুবতীর প্রেম, ভিডিও কলে কথা না বললে প্রেম হয় না, আমাদের পার্কে ঘুরতে না গেলে প্রেম হয় না, একে অপরে যদি আপনার I love you 2 3 4 5 না বলি তো প্রেম হয় না। আজকে আমাদের ভ্যালেন্টাইন্স ডে পালন না করলে আমাদের প্রেম হয় না। আজকে 14 ফেব্রুয়ারিতে আমরা যদি ঘুরতে না যাই, গোলাপ যদি না দিয়ে আমাদের প্রেম হয় না। আজকে যুবক তুমি বলো, নবী মুস্তাফা প্রেম করেছে, ইউসুফ জুলেখা প্রেম করেছে, আজকে আমরা কেন প্রেম করতে পারি না? কারণ তিনাদের প্রেম ছিল আলাদা, আর আমাদের নিউ জেনারেশনের প্রেম হইল আলাদা। জোরে বলেন নাউজুবিল্লাহ। বাবা যে ভাইরা আমার, মায়েরা, আমার নবী মুস্তাফা সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম রাত্রিবেলায় বিবির সঙ্গে গল্প করতেছে। এবার খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা প্রতিমধ্যে ঘুমায়া গেছে। এবার ঘুমিয়ে যাওয়ার পরে এবার মধ্যরাত্রিতে যখন চট করে ঘুমটা ভাঙছে, মধ্যরাত্রিতে যখন ঘুমটা ভেঙেছে, ডান দিকে হাত দেয় আমার নবী নয়, বাম দিকে হাত দেয় আমার নবী নয়। খাদিজা যেন চিন্তায় পড়ে গেছে, আল্লাহ গো, নবী আমার কোথায় গেল? কেননা এর আগে দুইটা স্বামীকে হারিয়েছে, আমার নবী মুস্তাফা সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামকে হারানোর ভয় খাদিজা যেন পাইতে আছে। নবী কোথায় গেল, কোথায় গেল? সারা রাত দরবার যেন খোঁজাখুঁজি করতে আছে, রাজ দরবারে যেন আমার নবীকে খুঁজে পাই না। এবার বাবা রাজ দরবার থেকে আপনার খাদিজা যেন বের হয়ে গেছে। যেই খাদিজা জীবনে কোনোদিন বাড়ি থেকে বের হয় না, আমার নবী মুস্তাফা সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের মহব্বতে যেন বাবা বের হয়ে গেছে। আর বের হয়ে যাওয়ার পরে বন জঙ্গলে, মরুভূমিতে, রাস্তাঘাটে, পাহাড় পর্বতে আমার নবীজিকে যেন খাদিজা খুঁজে বেড়াচ্ছে। এবার যখন সকাল হয়ে গেছে, খুঁজতে খুঁজতে নবীকে খুঁজে পাই না। এবার হঠাৎ করে লক্ষ্য করে দেখছে যেন আমার নবী একটা পাহাড়ের উপরে যেন সেজদায় রত হইয়া কেন্দে কেন্দে যেন পাহাড় ভিজাইয়া দিয়েছে। জোরে বলেন সুবহানাল্লাহ। খাদিজা এবার পাহাড়ের উপরে যেন ওঠার চেষ্টা করছে, কিন্তু পাহাড়ে উঠতে পারে না। কেননা পাহাড়ে তো সিঁড়ি করা নাই, পাহাড়ে ওঠার মতো কোনো রাস্তা না, পাহাড়ে কোন রকমের বাবা যাওয়ার মতো আপনার কোন রকমের আপনার খোদাই করা নাই। এখন বর্তমানে আমরা পাহাড়ে যদি ঘুরতে যাই, দেখবে সরকার খোদাই করে দিয়েছে উঠার জন্য, সহজে যেন উঠতে পারে, মানুষের যেন কোনো অ্যাক্সিডেন্ট না ঘটে। কিন্তু সেই সময় এইরকম কোনো ব্যবস্থা ছিল না। আমার খাদিজা নিচ থেকে যদি ডাক দেয় আমার নবী শুনতে পাইবে না। এই জন্য বেরাদার হাতের দ্বারা পায়ের দ্বারা হামাগুড়ি দিয়ে অতি কষ্ট করে পাহাড়ের ওপরে উঠেছে।
যেমন পাহাড়ের উপরে ওঠা নবী আমার খাদিজাকে দেখেছে, আর খাদিজাকে দেখার পরে সেজদা থেকে মাথায় উঠে নিয়েছে। আর আমার খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা শুনতে পেয়েছে নবী আমার সেজদায় পড়িয়া ইয়া হাবলি উম্মতি উম্মতি বলে কাঁদছে। আমার খাদিজা বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আপনি এই জায়গায় সেজদায় রত হইয়া আছে, আপনি কান্না করে পাহাড় ভিজায় দিয়েছে। নবী গো, আমি খাদিজা আমি কেমন করে সহ্য করব? নবী আমার বলে, খাদিজা আজকে তুমি এই জায়গায় কেন এসেছো? আমি ইসলামের প্রচার করতে যাব, প্রসার করতে যাব, আমি যে জায়গায় যাব না কেন আজকে থেকে কথা দাও, আমাকে খোঁজার জন্য কোনোদিন বাড়ি থেকে বাইরে আসবে না। খাদিজা বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, যেই নারীর, যেই মহিলা প্রথম রাত্রিতে স্বামী বিছানায় থাকবে না, বিছানায় স্বামীকে পাওয়া যাবে না, এমন কোন মহিলা আছে স্বামী ছাড়া বিবি আরামসে নো চিন্তায় ঘুমাতে পারবে? কারো দ্বারা সম্ভব হবে না। আমার নবী মুস্তাফা সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম বলে, এ খাদিজা, যাও যাও যাও, তুমি রাজপ্রাসাদের দিকে যাও, আমি সকালবেলা রাজ দরবারে ফিরে আসছি। খাদিজা যখন নবীর কথা মোতাবেক এক পা যখন আগিয়ে দিয়েছে, দ্বন্দ্ব ঈমান যখন হয়েছে, খাদিজা যেন আহা করে উঠেছে। নবী আমার বলছে, কি ব্যাপার খাদিজা, পায়ে লেগেছে না হাতে লেগেছে না কোন জায়গায় চোট পেয়েছো, তুমি আহা করছো, কারণটা কি? খাদিজা বলতেছে, হুজুর গো, আমি পাহাড়ের উপরে অতি কষ্ট করে হামাগুড়ি দিয়ে উঠেছি, ছোট্ট ছোট্ট পাথর কাকড় গুলো আমার হাতের কহিনায় পায়ের হাঁটুতে ছোট্ট ছোট্ট পাথর কাকড় গুলো লেগে ক্ষত বিক্ষত হয়ে গেছে, হালকা হালকা করে রক্ত বের হইতে আছে। ইয়া রাসূলুল্লাহ, আমি যখন দ্বন্দ্ব ঈমান হয়েছি ওই জায়গাগুলোতে আঘাত পেয়েছি, এই জন্য আহা করে উঠেছি। নবী আমার বলে, খাদিজা কোন জায়গা দেখি? আমার খাদিজা যখন ওই জায়গাগুলো দেখালে, আমার নবী মুস্তাফা সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম মুখের থুতু মুবারক বার করে লাগায়া দিলেন। খাদিজা বলেছিলেন, খোদার কসম করে বলি, ওই ক্ষত বিক্ষত জায়গাগুলোতে নবী যখন থুতু লাগায়া দিলে, খোদার কসম করে বলি, ওই জায়গাগুলো ক্ষত বিক্ষত থাকা তো দূরের কথা, একটু দাগ পর্যন্ত ছিল না। জোরে বলেন সুবহানাল্লাহ। আজকে কিছু মানুষ আছে যারা বলে নবী আমার মতো ছিল, আবার কিছু মানুষ আছে বলে নবী আমার অজ্ঞ ছিল। জোরে বলেন নাউজুবিল্লাহ। যারা বলে নবী ইলমে গায়েব জানতো না, আমি তাদেরকে বলবো, বাবারে, আজকে পৃথিবীর মধ্যে এমন কোন জ্ঞানী ব্যক্তি আছে, কোন ডাক্তার আছে, কোন বিজ্ঞান আছে যে কাটা জায়গার সঙ্গে সঙ্গে লেবেল করে দিতে পারে, ভালো করে দিতে পারে? কারো সম্ভব হবে? হবে? যদি ভালো হয়ে যায় তো দাগ মিটাইতে পারবে? পারবে না। ছোট্ট কালে বসন্ত হয়েছে, এত ডাক্তার দেখাইলাম, শরীরের দাগ মিটাইতে পারলাম না। আর আমার নবী কত বড় বিজ্ঞান ছিলেন, দেখা মুখের থুতু মুবারক লাগিয়ে দিয়েছে, একটু দাগ পর্যন্ত ছিল না। এই জন্য বলছেন বিজ্ঞানীরও বিজ্ঞানী আমার নবীজি। জোরে বলেন সুবহানাল্লাহ, একটা আওয়াজ দিয়ে বলেন না সুবহানাল্লাহ। আর বিজ্ঞানীরও বিজ্ঞানী আমার নবীজি, এমন একটা দয়ার নবী আর হবে কি, এমন একটা মায়ার নবী আর পাইবে কি, বিজ্ঞানীদের বিজ্ঞানী আমার নবীজি। বিজ্ঞানীরা রথের যুগে আকাশেতে যায়, আর আমার নবী রকেট ছাড়া মেয়েরা যেতে যায়। জোরে বলেন সুবহানাল্লাহ। কিছুদিন আগে চাঁদের দেশে গেল যে, আর চাঁদের দেশে যাওয়ার পরে অনেক ভাইরাল হয়ে গেল। যারা বলে নবী গায়েব জানে না, নবী আমাদের মতো ছিল, আজকে তারাই গর্বিত মনে করছে যে ভারতবর্ষের একজন চাঁদের দেশে গিয়েছিল। আজকে তো সামান্য চাঁদের দেশে যাওয়ার পরে তুমি যদি গর্বিত বোধ মনে করো, আজকে তুমি মুসলমান। আজকে থেকে 1442 হিজরি আগে আমার নবীজি শুধু চাঁদের দেশে নয়, সপ্তম আসমান ভেদ করে আমার আল্লাহর সঙ্গে দিদার করেছিল। আর সেই সময়ে রকেট ছিল না, প্লেন ছিল না, জাহাজ ছিল না, সেই সময়ে কোন রকমের যানবাহন ছিল না। আমার নবী সেই সময়ে সপ্তম আসমান ভেদ করে যদি আমার আল্লাহর সঙ্গে দিদার করতে পারে, আর বর্তমানে রকেট আছে, প্লেন আছে, জাহাজ আছে, তবু অনেকে চাঁদের দেশে যাইয়া কেউ ফিরে আসে, কেউ ফিরে আসতে পারে না। আজকে তাকে নিয়ে তুমি গর্বিত বোধ মনে করো, আর নবীর কথা আসিলে তোমার মনটা বেজার হয়ে যায়। এখান থেকে বোঝা যায় তুমি পাকা ইহুদিদের দালাল রয়েছ। এই জন্য বাবা কি বলছে, বিজ্ঞানীরা রথের যুগে আকাশেতে যায়, আর আমার নবী রকেট ছাড়া মেয়েরা যেতে যায়। ওরে এই যুগে কি এমন বিজ্ঞান আর হবে কি, ওরে এই যুগে কি এমন বিজ্ঞান আর পাইবা কি? বিজ্ঞানীদের বিজ্ঞানী আমার নবীজি, বিজ্ঞানীদের বিজ্ঞানী আমার নবীজি। আবু বাকার সিদ্দিকের সাপে কামড়াইল, আর আমার নবীর থুতু দিয়া ভালো হয়ে গেল। জোরে বলেন সুবহানাল্লাহ। মক্কা থেকে মদিনা যখন হিজরত করতেছিলেন, সাপে দংশন করেছিলেন। এই জীবনী বাবা অনেক শোনা আছে। নবী আমার বলেছিল, আবু বাক্কার তোমার শরীরটা কেন নীল বর্ণ হয়ে গেল, তোমার চোখে কেন পানি? আবু বাক্কার বলেছিল, হুজুর সাপে দংশন করেছে। নবী আমার বললেন কোন জায়গায়? বলে পায়ের তালুতে। নবী থুতু মোবারক লাগিয়ে দিলেন। খোদার কসম করে বলি, আবু বাক্কার বলেছিল নবীর থুতু মোবারক দেওয়ার সঙ্গে সঙ্গে আমার শরীরের বিষ পানি হয়ে গিয়েছিল। জোরে বলেন সুবহানাল্লাহ।
ওই নবীকে আমরা যারা অজ্ঞ বলি, আজকে যারা জ্ঞানী আছে, শিক্ষিত আছে, ডাক্তার আছে, মাস্টার আছে, সাপে কামড়ানো রোগীকে হাসপাতালে নিয়ে গেলে থুপ দিয়ে বিষ মারে যে না কি করে? আগে 100টা ইনজেকশন দেয়, রক্ত পরীক্ষা করে, তারপরে বলে এই রোগীটা বাঁচবে না মরবে নাকি? কিন্তু আমার নবী কেমন ডাক্তার ছিলেন দেখেন, যে থুতু মুবারকের দ্বারা সারা শরীরের বিষ পানি করে দিয়েছে। জোরে বলেন সুবহানাল্লাহ। এই জন্য বলছে আবু বকর সিদ্দিকের সাপে কামড়াইলো আর আমার নবীর থুতু দিয়া ভালো হয়ে গেল। ওরে এই যুগে কি এমন ডাক্তার আর হবে কি? ওরে এই যুগে কি এমন ডাক্তার আর পাইবা কি? বিজ্ঞানীদের বিজ্ঞানী আমার নবীজি, এমন একটা দয়ার নবী, এমন একটা মায়ার নবী, এমন একটা কলিজার নবী আর হবে কি? বিজ্ঞানীদের বিজ্ঞানী আমার নবীজি। আগের যুগের মানুষের অসুখ কম হতো, আর আমার নবীর কাছে আসলে ভালো হয়ে যেত। জোরে বলেন সুবহানাল্লাহ। আমার নবীর কাছে যখন আসতো, তা আমার নবীকে প্যারাসিটামল, ওমেসডি, ক্যালপল এইরকম কোন ট্যাবলেট দিত নাকি? যে এই সময় ওই সময় এরকম ট্যাবলেট ছিল? ছিল না। কি দিত? নবী আমার কিছু কোরআনের আয়াত দিত, আর ওই কোরআনের আয়াতের ওসিলায় মানুষের রোগ ভালো হয়ে যেত। জোরে বলেন সুবহানাল্লাহ। আর আজকে আমরা আলেম ওলামার কাছে যদি একটা দোয়া তাবিজ একটু ফুংলিতে যায়, তো অনেকে বলে এগুলা তো শিরক, বলে কি বলে না? কবর জিয়ারত করা বলবে যাবে না। যে কবর জিয়ারত আমার নবীজি করেছেন তিনার আব্বা জানেন। তাহলে নবী কবর জিয়ারত করেছে, আমরা করতে পারি না? যেই নবী নিজে কোরআন আয়াত দিয়েছে।